শ্রেষ্ঠ মানুষকে শ্রেষ্ঠ জায়গায় জন্ম দেওয়াটাই উচিত ছিল, তাই না? শ্রেষ্ঠ মানুষ শ্রেষ্ঠ জায়গাতেই জন্ম হওয়াটা উচিত ছিল, কিন্তু মদিনায় না হয়ে মক্কায় হলেন কেন? এর পিছনে কিছু কারণ আছে। কারণ হচ্ছে এই যে আপনারা জানেন, যাদের ভৌগোলিক ম্যাপ সম্পর্কে যাদের একটু ধারণা আছে, সবাই আপনারা শিক্ষিত মানুষ, এই ভৌগোলিক ম্যাপের অবস্থানটা যদি আপনি দেখেন তাহলে দেখতে পাবেন যে মক্কা এমন একটি শহর যে সারা পৃথিবীর মিডিল পয়েন্ট অবস্থিত, তার নাম মক্কা। সারা পৃথিবীর মিডিল পয়েন্ট অবস্থিত, তার নাম মক্কা। এবার আপনাকে একটা কথা বলছি, এটা একটা প্যান্ডেল, এটা একটা প্যান্ডেল। এই প্যান্ডেলের এক কোণাতে যদি একটা লাইট আমি জ্বালিয়ে দিই, আচ্ছা বলুন তো লাইটের আলোটা প্যান্ডেলের চারিদিকে সমানভাবে পড়বে কি পড়বে না? পড়বে না। যদি লাইটটাকে আমি প্যান্ডেলের মাঝখানে যদি টানিয়ে দিই, আচ্ছা বলুন তো লাইটটার আলো চারিদিকে তার রশ্মিটা ছড়িয়ে সমানভাবে পড়বে কি পড়বে না? পড়বে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মক্কাতে এই কারণে জন্ম দেওয়া হয়েছে যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে একটা কিতাব এসেছে, তার নাম আল কোরআন। এই কোরআনের কাজ কি? না ইখরিজুহুম মিনাদ যুলুমাতি ইলান নূর, অন্ধকারে নিমজ্জিত জাতিকে আলোর দিকে টেনে আনার জন্য সারা পৃথিবীতে এই কোরআন নামক গ্রন্থটি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসেছে, তাই তো? কোরআন অন্ধকারে মানুষ থেকে টেনে আলোর দিকে আনবে। তাহলে কোরআন একটা কি? জ্যোতির্ময় কেতাব। এর আলোটা যেন সারা পৃথিবীর অন্ধকারে নিমজ্জিত জাতির ভিতরে সমান ভাবে যাতে ছড়িয়ে পড়ে, এই জন্যই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মক্কায় জন্ম দেওয়া হয়েছে। বোঝাতে পেরেছি? নাম্বার দুই, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কাতে খুব ভালো মানুষ ছিলেন। টাইটেল দেওয়া হলো আল আমিন। কি টাইটেল? আল আমিন। আল্লাহু আকবার। সত্যবাদী, আমানতদার, খুব ভালো মানুষ। এনার মতো ভালো মানুষ আর মক্কাতে কেউ ছিল না। যখন তিনি মিরাজের রাত্রি থেকে ঘুরে এসে টোটাল দৃশ্যটা দেখে এলেন, আসার পরে ফার্স্ট মর্নিং এ সমস্ত গোত্রদের মানুষদেরকে ডেকে বললেন, কি বললেন? একটা পাহাড়ের উপরে ডেকে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, শোনো, আমি যদি তোমাদেরকে এখন বলি পাহাড়ের অপর আরেক সাইডে কিছু শত্রু দল দাঁড়িয়ে আছে, তোমাদেরকে আক্রমণ করবে বলে, তোমরা কি এটা বিশ্বাস করো? সেদিন আবু জেহেল, আবু লাহাব, উতবা, সাইবার মতো বড় বড় বেঈমান বিশ্বাসঘাতকেরা বলেছিল অবশ্যই আপনি মিথ্যা কথা বলেন না। তখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, শোনো, আমি গতকাল রাতে মিরাজে গিয়েছিলাম, জান্নাত জাহান্নাম সবকিছু দেখে এলাম। তোমরা যে তিনশো ষাটটা দেব দেবীর পূজা করছো এগুলো করো না, এসব বেকার। স্রষ্টা একজন যে সপ্তম আকাশের উপরে থাকে। তারপরে আবু জেহেল দৌড়ে গিয়ে হযরত আবু বকরকে গিয়ে বলছেন, আবু বকর, তোমাদের মুহাম্মাদের গায়ে ব্রেনটা একটু ভালো ছিল, এখন দেখতে পাচ্ছি গতকাল রাত থেকে টোটালি লোকটা পাগল। আবু বকর বলছেন, ঘটনা কি? তখন আবু জেহেল ঘটনা বর্ণনা করলেন। আবু বকর তখন বলছেন, আল্লাহর নবী যদি এ কথা বলে থাকে অবশ্যই তিনি এ কথা সত্য বলেছেন। আবু বকর আবু বকর থাকলো না, কি হলো? সিদ্দিক। আল্লাহু আকবার। আল্লাহ রাসূল যখন এটা বললেন, তখন মক্কার মুশরিকেরা আল্লাহ রাসূলকে তিনটে বদনাম দিয়েছিলেন। কটা? মনে রাখবেন, কটা? তিনটা। এক, মুহাম্মদ পাগল। দুই, এই চরিত্রহীন লোক, নাউজুবিল্লাহ, খুব বদমাশ লোক। তাছাড়া পঁচিশ বছর বয়সের একটা যুবক, চল্লিশ বছরের একটা বুড়ি, মানে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা, এই মেয়েটার সঙ্গে সম্পর্ক করে, নিশ্চয়ই চরিত্র খারাপ, নাউজুবিল্লাহ। নাম্বার তিন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলা হলো যে আপনাদের এলাকায় যার বেটা বেটি নেই ওকে কি বলে? বাঞ্জা। আর যার বেটা নেই শুধু বেটি আছে, সাধারণ ভাষায় কি বলি আমরা? এটাই বলি যে তোর বংশেতে বাতি জ্বালাবার লোক নাই, এটা বলি না? বলি। তো হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই কথাই বলছিল তারা যে মুহাম্মদ তোমার শিকড় কেটে গেছে। কেন এই কথা বললেন? এই কথা বলার পিছনে একটা কারণ হচ্ছে এই। আচ্ছা বলুন তো, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা বেটা আল্লাহ রসুল বেঁচে থাকা অবস্থাতে তারা কেউ বেঁচে ছিল? জানা আছে? বেঁচে ছিল না। বেটি ছিল, একটা মাত্র বেটি। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মারা যাবার ছয় মাস পরে মারা গেছে, তার নাম ফাতেমা। আর বাকি তিনজন আল্লাহ রসুলের জীবদ্দশাতেই মারা গেছে।
আর একটা কথা জেনে রাখুন, আর বেটাগুলো একটা কেউ বেঁচে ছিল না, সব বেটাগুলো মারা গেল। যখন বেটাগুলো মারা গেল তখন আবু জেহেল বগল বাজাচ্ছে আর বলছে, মোহাম্মদ তুমি যে নবী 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 করছো, তোমার এই নবীর যে তাওহীদি একটা মিশন, এই মিশনটা তোমার কে আটকে রাখবে? তুমি চলে যাবার পরে এটা কে চালাবে? তোমার বংশ বিস্তার হবে না, তোমার বংশগত একটা বেটা ছেলে নাই, তোমার বংশ আর কে বেঁচে আছে? বেঁচে নাই। আল্লাহ আকবার। আচ্ছা, আল্লাহর কৌশল বোঝা বড় কঠিন না সহজ? খুব কঠিন, তাই না? নবীর বেটাগুলো মারা গেল কেন? এর পিছনে একটা মারাত্মক যুক্তি রয়েছে, মারাত্মক একটা লজিক রয়েছে, যেটা আপনি অবাক হয়ে যাবেন শুনলে। আল্লাহু আকবার। কি সারা পৃথিবীতে আপনারা দেখতে পান যে একটা ব্যবসা আছে, এটা আমি বলি সোশ্যাল মিডিয়া সবসময়, একটা ব্যবসা আছে, যেমন ধরে নেন পীরের ব্যবসা, এটা একটা ব্যবসা। ব্যবসাটা কি না, ব্যবসাটা দেখবেন ওর দাদু পীর ছিল, ওর বাপ পীর হয়েছে, আবার ওর বেটা সেও দেখছি পীর হয়েছে। ওর দাদু ইসালে সওয়াব হলে ওই সালাম করতো আর সবার কাছে নজরানা নিত, পয়সা নিত, সাইডে জমা করে করে রাখতো। তার বেটা দেখছি আবার এখন তাই করছে। সোশ্যাল মিডিয়া দেখতে পাচ্ছেন না? হুজুর এরকম করে বসে সালাম করছে, আর পাশে দেখবেন টাকার বান্ডিল। তার মানে পীর হতে গেলে কিছু অর্জন করতে হয় না, ওই এমনিতেই হওয়া যায়, হয় না? আমি momtajul ইসলাম, আমি একজন বক্তা। আচ্ছা বলুন, আমার বেটা, তার নাম তামিমুল ইসলাম, মাদ্রাসায় কোনোদিন পড়েনি, তা আপনারা কি আমার বেটাকে কোনোদিন বক্তা হিসেবে আনবেন? না, আনবেন না। কখন আনবেন না? কারণ আমার বক্তা বলে আমি, আমার বেটা যে বক্তা হবে তার কোনো গ্যারান্টি আছে না? হ্যাঁ, আমার বেটা বক্তা হতো যদি আমার বেটা এই লাইনে পড়াশোনা করত, আমার বেটা যদি ভালো আমার মতো তার বলার মতো ক্যাপাসিটি থাকতো, তাহলে লোক ডাকতো। তার মানে এক কথায় বক্তা হতে গেলে আমার বেটাকে কিছু অর্জন করতে হবে, তাই তো? এক, দুই, আপনাদের গ্রামে একটা লোক হাই স্কুলে চাকরি করে, লোকটা মারা গেল বা রিটায়ার করলো, কিছু একটা হলো। আচ্ছা, তার বেটাকে কি সরকার ধরে স্কুলে ভরে দেবে যে তোমার বাপ চাকরি করতো বলে, তোমার আব্বা হেডমাস্টার ছিল বলে তুমিও হেডমাস্টার হও, বলবে? বলবে না। ইমাম ইমাম বোখারি, তিনি একজন বড় ইমাম ছিলেন। আচ্ছা, ওনার বেটা যে ইমাম, জানা আছে? নাই। ইমাম আবু হানিফা, ওনার বেটা যে ইমাম হয়েছে বিনা পড়াশুনো করেই, জানা আছে? জানা নেই। তার মানে বোঝা গেল সারা পৃথিবীর যত রকমের সার্টিফিকেট আছে, সমস্ত সার্টিফিকেট নিজের যোগ্যতায় অর্জন করতে হয়।
একটা মাত্র সার্টিফিকেট আছে যেটা ভাঁওতাবাজিতে পাওয়া যায়, তার নাম পীর। বাপ ছিল, মারা গেছে, ও হয়েছে পীর, অথচ কিছুই বুঝে না। আল্লাহ। আর সারা জীবন নিজের বাপ কি করেছিল, দাদু কি করেছিল, ওটাই বলতে ব্যস্ত। আল্লাহর নবীর দীর্ঘ তেষট্টি বছর জীবন, তার মধ্যে তেইশ বছর নবুয়তি জীবন। তেইশ বছরের জীবনী থেকে একটা কিছুই খুঁজে পায় না, অথচ হুজুর সারা জীবন ওর বাপের আর ওর দাদুর কাহিনী বলে চালালো। বলছে আমার দাদুর কত কেরামতি জানো? বলছে কি কেরামতি? বলতে আমার দাদু সুন্দরবনে বেড়াতে যাচ্ছিল নৌকা নিয়ে, আর সুন্দরবনের একটা বাঘ মানুষ খাবে বলে নৌকাতে ঝাঁপ মেরেছে। নৌকাতে যখন ঝাঁপ মেরেছে, আমার দাদুর হাতে একটা লোটা ছিল, লোটা বুঝেন, বদনা লোটা, লোটা দিয়ে বাঘকে মেরেছে। বাঘ ছুটে গিয়ে আবার জঙ্গলে চলে গেছে। তা বাঘ আবার দাদু চলছে, চলতে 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 বাঘকে দেখতে পেলাম নদীর পানির মাঝখানে দুটো হাত জোর করে আমার দাদুর নৌকার সামনে বলছে, ও বাবা পীর সাহেব, তুমি এই নৌকায় ছিলে, আমি তো ব্যাপারটা বুঝতে পারিনি, আমি ভেবেছিলাম অন্য কেউ হবে। আর পাবলিক এত বড় বোকা, এর বক্তব্য শুনে বলছে নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। অথচ আল্লাহর নবীর জীবনে তেষট্টি বছর বয়স, তেইশ বছর নবুয়তি জীবন, তেইশ বছরে একটা ঘটনা বলে না, শুধু ওর বাপের আর ওর দাদুর কাহিনী বলে। আল্লাহ আল্লাহ জাতিকে হেফাজত করো, আমিন। তাহলে যে কথা বলছিলাম, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বেটাগুলো মারা গেল কেন? আচ্ছা, আমরা সব থেকে ভালোবাসি কাকে? নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে। আচ্ছা, কতটা ভালোবাসি? আপনি যদি চান বা আপনি যদি মনে করেন আল্লাহ নবীর জন্য প্রাণটাও দিয়ে দেবো, রাজি আছেন? ওই কারা কারা আছেন বলুন দেখি, কারা কারা? সবাই? মাশাআল্লাহ মাশাআল্লাহ, সবাই নবীর জন্য জীবন দিয়ে দিব, তাই না? একটা কথা আছে, অতি ভক্তি চোরের লক্ষণ আছে না? আল্লাহ জানে যে নবীকে আমার বান্দারা এত ভালোবাসে, আর পৃথিবীতে নবীকে আমি ডেকে নিয়ে নিচ্ছি, অর্থাৎ নবী মারা গেলেন, হ্যাঁ, ভালোবাসতে বাসতে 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 নবীর যদি কোনো বেটা টেটা কেউ থাকে, তাহলে তাকেও নবীর আসনে বসিয়ে দেওয়ার চান্স আছে। অতি ভক্তি করে তার বেটাকেও নবীর আসনে বসাবে। এই জন্য মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বেটাগুলোকে রণকৌশল ভাবে আগে থেকে আল্লাহ তাআলা তুলে নিয়েছেন।
এই মাইক গলাটা কে? এ মোটা হচ্ছে রাজ্য সম্মিলন হচ্ছে, মাইকটা একটু বন্ধ করে দেন, ডিস্টার্ব হচ্ছে, বারবার বলতে হয় না, ডিস্টার্ব হচ্ছে। দেখুন সেটা আপনাদের ব্যাপার, ওই মাইকটা একটু বন্ধ করে দেন। হ্যাঁ, তার মানে বোঝা গেল যে নবীর বেটাগুলো মারা গেল কেন? নবীর অনুপস্থিতিতে, যাতে তার বেটাকেও কেউ নবী বলে না ডাকে, এই কারণে। চলুন, আমি তাহলে নবীর কটা বদনাম দিয়েছে বললাম? তিনটা। কোরআনে আল্লাহ তাআলা ওইগুলোর জবাব দিচ্ছেন, আমি ওই জবাবটা শুধুমাত্র দিয়ে দিই। আল্লাহ।